তান্ত্রিকের শিষ্য তার রূপ পাল্টিয়ে এক সাধারণ নাগরিকের রূপ নিয়ে নেয় এবং হাঁটতে হাঁটতে রাজ্যের তার প্রান্তে চলে আসে এবং সে বলতে থাকে,
আর মাত্র কিছুক্ষণ, সেই রাজপ্রাসাদে আমাকে ঢুকতেই হবে, আর লুকিয়ে লুকিয়ে সেই ফুল আমার নিজের কাছে নিয়ে আসতে হবে।
এই জন্য সে রাজপ্রাসাদের রাস্তার সামনে ঘোরাফেরা করতে থাকে এবং একটা সুযোগের অপেক্ষা করতে থাকে কিভাবে সে রাজপ্রাসাদের ভিতরে ঢুকতে পারে। আর অন্যদিকে রাজপ্রাসাদের ভিতরে ছোটাছুটি শুরু হয়ে যায়, কারণ অন্য রাজ্যের রাজকুমার নীল রাজকন্যাকে দেখতে আসছিল। রাজামশাই, আপনি বাহিরের দিকটা সামলান, আমি তো ঘরের দিকটা দেখছি। আজ যেন কোনো কিছুরই কমতি না থাকে। আর হ্যাঁ, আমি এবার রাজকন্যার সাথে কথা বলবো না। আপনি বলেছিলেন আপনি নিজেই রাজকন্যার সাথে কথা বলবেন, এখনো তো কোনো কথাই তাকে বুঝিয়ে বললেন না।
রানী, তুমি শান্ত হও, এত উত্তেজিত হও না। আমি নিজে রাজকন্যার সাথে কথা বলবো, আর আমি এই বিয়েটা যে কোনো মূল্যেই দিয়ে ছাড়বো। তুমি তো জানো রাজকুমার নীলের রাজ্য কত বড়, তার সাথে আমার কন্যার বিয়ে হওয়া খুবই গুরুত্বপূর্ণ। রাজামশাই, রানী সাহেবা, আপনাদের জন্য সুখবর। রাজকুমার নীল আমাদের রাজ্যের দ্বার প্রান্তে চলে এসেছে। আমি কিছু সিপাহী নিয়ে রাজকুমার নীলকে স্বাগত জানাতে যাচ্ছি। ঠিক আছে, তুমি যাও, দেখো কোনো অসুবিধা যেন না হয়।
এরপর রাজবৈদ্য প্রহরীদের নিয়ে রাজকুমার নীলকে স্বাগত জানানোর জন্য চলে যায়। আর অন্যদিকে রাজামশাই তার কন্যা কনকলতার সাথে দেখা করে কথা বলতে যায়। রাজামশাই দেখে রাজকন্যা কনকলতা সাজুগুজু করছে।
আরে, আমার কন্যাকে তো একদম পরীর মতো লাগছে, এত সুন্দর করে সেজেছ তুমি।
পিতা, আপনিও না বেশি বেশি বলেন। এখন বলেন কেন এসেছেন? শুধু শুধু আমার প্রশংসা করার জন্য এখন তো আসেননি আপনি।
ঠিক ধরেছ, আমার মেয়ে যেমন সুন্দরী তেমনই বুদ্ধিমতী। মা, দরবেশ বাবা কি বলেছে সেটা তো তুমি জানো। আমাদের রাজ্যে অনেক বড় বিপদ আসতে চলেছে, আর সেটা থেকে বাঁচতে হলে অনেক বড় এক রাজ্যের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখা জরুরি।
হ্যাঁ বাবা, সেটা তো আমি জানি। আর আমাদের রাজ্যের কোনো ক্ষতি না হোক সেটা আমিও চাই।
এটা আমিও জানি তুমি রাজ্যের ভালো চাও, আর এবার তুমি তোমার বদমেজাজ স্বভাবটা লুকিয়ে রাখার চেষ্টা করো। একবার বিয়ে হয়ে গেলে তোমার এই অভিশাপটা চলে যাবে, দরবেশ বাবা তো সেটাই বললেন। তুমি যে করেই হোক রাজকুমার নীলের সাথে তোমার বিয়েটা সেরে ফেলো। তাদের রাজ্যের সাথে আমাদের সম্পর্ক হলে আমাদের রাজ্যের অনেক উন্নতি হবে।
রাজকন্যা সবকিছু শুনে বুঝে চুপ করে থেকে বলে, হ্যাঁ বাবা, ঠিক আছে, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই করব। আমি যতটা সম্ভব চেষ্টা করব নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার জন্য।
আমি জানতাম রে মা, আমার মেয়ে আমার কথা কখনো ফেলবে না। আচ্ছা, আমি তাহলে এখন চলি। একটু পরে নীল আমাদের রাজপ্রাসাদে প্রবেশ করবে।
এই বলে রাজামশাই রাজকন্যার ঘর থেকে বের হয়ে যায়। আর অন্যদিকে রাজবৈদ্য রাজকুমার নীলকে নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করার প্রস্তুতি নেয়। রাজপ্রাসাদের দরজা খুলে দেওয়া হয় এবং রাজকুমার নীলের সঙ্গে আসা লোকজনও ভিতরে ঢুকতে থাকে। এটা দূর থেকে তান্ত্রিকের সেই শিষ্য দেখে ফেলে এবং সে মনে মনে বলে,
আরে এটাই তো সুযোগ, আমাকে এই লোকদের ভিড়ে ঢুকে রাজপ্রাসাদে ঢুকতে হবে। আর কোনোভাবেই রাজকুমারী ঘর থেকে সেই জাদুর ফুলটা চুরি করে নিয়ে আসতে হবে।
এই বলে তান্ত্রিকের শিষ্য চুপি চুপি রাজপ্রাসাদে ঢুকে যায় এবং সে রাজকন্যা কনকলতার ঘর খুঁজতে থাকে। এবং অন্যদিকে রাজকুমার নীল রাজা এবং রানীর সাথে দেখা করতে চলে আসে। রাজকুমার নীলকে দেখে রাজা রানী বেশ খুশি হয়।
আপনাকে স্বাগতম রাজকুমার, আপনি আমার আমন্ত্রণে সাড়া দিয়ে এই রাজ্য এসেছেন, এটা আমার জন্য খুব বড় সৌভাগ্যের। কি বলছেন কি রাজামশাই, আমি নিজে আপনার আমন্ত্রণ পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় খুশির ব্যাপার। আমি রাজকন্যার সাথে দেখা করতে চাই, তার সৌন্দর্যের কথা আমি অনেক জায়গায় শুনেছি। তাছাড়া আপনার রাজ্য আর আমার রাজ্যের সম্পর্ক তৈরি হলে আমার বাবা মা অনেক বেশি খুশি হবেন।
এভাবেই রাজকুমার নীলের সাথে রাজামশাই এবং রানী কথা বলতে থাকে। একটু পর রাজকন্যা কনকলতাও সেখানে চলে আসে।
এবং তারা সবাই মিলে গল্প করতে থাকে।
ঠিক আছে, আমাদের রাজপ্রাসাদের সামনে বড় একটা বাগান আছে। রাজকন্যা, তুমি রাজকুমারকে সেখানে নিয়ে যাও এবং দুজনে মিলে গল্প গুজব করো। তোমাদের দুজনের বিয়ের আগে দুজনকে চিনে নেওয়া দরকার।
এরপর রাজকন্যা কনকলতা রাজকুমার নীলের সঙ্গে বাগানে চলে যায়। অন্যদিকে তান্ত্রিকের শিষ্য রাজপ্রাসাদে ঘুরতে ঘুরতে দেহরক্ষী সুজনের সাথে দেখা হয়ে যায়। দেহরক্ষী সুজন তাকে দেখে কিছুটা অবাক হয়। সে তাকে জিজ্ঞেস করে,
কি করছেন কি আপনি? রাজপ্রাসাদের এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন কেন? আপনি কার সাথে এসেছেন রাজপ্রাসাদে?
তান্ত্রিকের শিষ্য সুজনকে দেখেই চিনে ফেলে এই ছেলে তাকে মেরে তার কাছ থেকে জাদুর ফুল কেড়ে নিয়েছিল।
আমি রাজকুমার নীলের সাথে এসেছি, এখানে কিছু কাজ ছিল, এখন আমি বাইরে যাওয়ার রাস্তা ভুলে গেছি। আর তুমি কে? আমি হলাম রাজকন্যা দেহরক্ষী, আর আপনি ভুল রাস্তায় এসেছেন। এখান থেকে পিছনের দিকে হাঁটতে শুরু করুন, তাহলে আপনি বাইরে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন।
এরপর সুজন সেই ঘরের সামনে দাঁড়িয়ে পাহারা দেয়। এটা দেখে বুঝে যায় এই ঘরই হচ্ছে রাজকন্যা কনকলতার ঘর। তান্ত্রিকের শিষ্য সেই সময়ের জন্য সুজনের চোখের আড়াল হয়ে যায়। আর অন্যদিকে মায়াপরীও তার জাদুর আয়নায় দেখতে পেয়ে যায় এক লোক রাজপ্রাসাদে ঢুকেছে। সেই লোকের সম্পর্কে কোনো কিছু বলতে পারছে না জাদুর আয়না। তখন মায়াপরী জাদুর আয়নাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি দেখেছো? তুমি এই লোকের সম্পর্কে কিচ্ছু জানো না? তার মানে এই লোক তো কোনো জাদুকর হবে, আর নয়তো কোনো খারাপ লোক। এই জন্য তার সম্পর্কে কোনো তথ্যই আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ মায়াপরি, আমারও মনে হচ্ছে এই লোক সে যে ওই জাদু ফুলের পেছনে পড়ে আছে। আপনার এক্ষুনি রাজপ্রাসাদে চলে যাওয়া উচিত, কারণ রাজকন্যার জীবন হুমকির মুখে আছে। এই লোক যে কোনো মূল্যে সেই ফুল নিয়েই ছাড়বে।
ঠিক তখনই মায়াপরী রাজপ্রাসাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
অন্যদিকে রাজকন্যা এবং রাজকুমার বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। তখনই শিষ্য রাজকন্যা এবং রাজকুমারকে দেখেন। সে রাজকন্যাকে দেখে চিনতে পারে। এরপর সে এদিক সেদিক না তাকিয়ে রাজকন্যার দিকে হাঁটতে শুরু করে এবং সে রাজকন্যার হাত চেপে ধরে বলতে শুরু করে,
এই মেয়ে, কোথায় সেই ফুল? তুই সেই ফুল কোথায় রেখেছিস? জলদি আমাকে সেই ফুল বুঝিয়ে দে, নয়তো অনেক খারাপ কিছু হয়ে যাবে।
রাজকন্যা কনকলতা কিছু বুঝতে পারে না, আর তখন সে চিৎকার করে সুজনকে ডাকতে থাকে। আর সুজন রাজকন্যার চিৎকার শুনে দৌড়ে বাইরে চলে আসে আর দেখতে পায় তান্ত্রিকের সেই শিষ্য রাজকন্যার হাত চেপে ধরে আছে আর তার হাতে এক ধারালো ছুরির মতো অস্ত্র। তো বন্ধুরা, দেহরক্ষী সুজন কি পারবে রাজকন্যাকে সেই শিষ্যের হাত থেকে বাঁচাতে? আর মায়াপরী কি এবার সেই শিষ্যের এবং তান্ত্রিকের সকল উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবে? জানতে হলে দেখুন আমাদের কনকলতা গল্পের পরবর্তী পর্ব।